বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো, দেখুন, সূরা মাউনের ফজিলত ও আমল থেকে, যে আল্লাহ তাআলা মানুষদিগকে পিতৃহীন, মাতৃহীন, ইতিম এবং দেখা গেছে প্রতিবেশীদের মধ্যে যারা ইয়েতিম, যারা খুব কষ্টে জীবনযাপন করে, এদের উদ্দেশ্যে আল্লাহ এই সূরা মাউন নাজিল করেছেন। তবে এই সূরা থেকে আপনাদের সামনে কিছু আলোচনা তুলে ধরব। আর সেই আলোচনার মধ্যে তুলে ধরব যেটা, সেটা হলো যে মানুষের পৃথিবীতে অভাবগ্রস্ত বা বিভিন্ন বিপদ আপদ বা সমস্যা, অর্থনৈতিক, এবং আরেকটা বিষয় হলো যে মানুষ গায়ে শক্তি, সমাজ শক্তি, বিভিন্ন শক্তিতে যখন দুর্বল হয়ে পড়ে, তখন সূরা মাউনের কথা স্মরণ করে তখন কি করতে হবে, প্রত্যহ জোহরের নামাজের বাদে নিয়মিতভাবে এই সূরাটি 41 বার পাঠ করিলে আল্লাহর রহমতে আয় উন্নতি এবং রোজগার বাড়িয়ে যাবে, এবং দেখা গেছে শরীরের শক্তি বাড়িয়ে যাবে, মনের শক্তি বাড়িয়ে যাবে এবং সমাজ শক্তিও বাড়িয়ে যাইবে। তাহলে মনের শক্তি, শরীরের শক্তি যতটুকুই থাকুক, যদি অর্থনীতি দুর্বল থাকে তো লোকজনে তাকে সম্মান করে না। তাই আল্লাহর রহমতে আল্লাহ এই সূরা মাউনের উসিলাতে এবং 41 বার পাঠ করিলে তখন যথেষ্ট ধন এবং অর্থনীতি তার লাভ হইবে। তখন আস্তে আস্তে সমস্ত শক্তি তার একাত্র হয়ে যাবে, গায়ের শক্তি এবং সমাজ শক্তি, অর্থনীতি শক্তি, এবং তার মধ্যে থাকবে খুবই আল্লাহ ভক্তি। সেটি যেমন মানুষের প্রতি মানুষের সহানুভূতি, মানুষের সাহায্য করার বিষয় তার মধ্যে এসে যাবে। তখন অনেক মানুষ তার পাশাপাশি অনেক সেবা পাবে, সহযোগিতা পাবে এবং সুজ্ঞান সে মানুষের মধ্যে তিনি দিয়ে যাবেন এবং মানব সেবার কথা তিনি বলে যাবেন। তো সূরা মাউন নাজিল হয়েছে এই উদ্দেশ্যেই, এতিম অসহায় যারা পিতৃ মাতৃহীন, যারা পৃথিবীতে জন্মের পর থেকেই তাদের কষ্ট, তাই এদের মাথায় হাত বোলানোর কথা আল্লাহ বলেছে। দেখেন, মানুষ যদি একক তো কম খায় এতে সমস্যা নেই, যদি কোনো মানুষের ভালোবাসা পায়, আদর পায়, তবেই সেই মানুষের মনে আনন্দ পায় যে আমার মাতা নেই, পিতা নেই, তবুও আমাকে প্রতিবেশী যারা আছে তারা আমাকে আদর করেছে, তারা আমাকে ভালোবেসেছে। আর এই কথা আল্লাহ জোর দিয়ে বলেছেন সূরা মাউনে, দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করিয়া থাকে এবং পিতৃহীনদের মাথায় হাত বোলায় না, বস্ত্র দানে উৎসাহ দেয় না, এইসব ব্যক্তিদের ইবাদত আল্লাহ দুর্ভোগে পাঠিয়ে দিয়েছে। তাই অবশ্যই আমরা এরকম ভুল কাজ কখনোই করব না। তবে সূরা মাউনের আরও কিছু গুণ ক্ষমতা আছে, সেগুলো আমরা শিখে নেব, জেনে নেব। যেমন আরও একটি বিষয় আছে, মানুষের নিত্য ব্যবহার্য বস্তুর উপরে বিসমিল্লাহের সহিত এই সূরাটি পড়িয়া দম করিলে উহা যে কোনো ক্ষতি নাশ হইতে নিরাপদ থাকবে। যদি এই পৃথিবীতে এমন কোনো জিনিস আছে যা নিরাপদে রাখা দরকার এবং সেটি অন্যের স্বার্থে, নিজের স্বার্থেই নয় শুধু, তাহলে সেই নিরাপদ রাখতে হলে তখন সেই সূরা মাউন পাঠ করে তার মধ্যে যদি ফুঁক দেওয়া হয় তাহলে আল্লাহ সেই ধন সম্পদ নিরাপদ রাখেন এবং অবশ্যই সেই ব্যক্তির সম্পদ আল্লাহ শুদ্ধ রাখবেন এবং পবিত্র রাখবেন এবং নিরাপদ রাখবেন, যদি সেই ব্যক্তি এই সম্পদ থেকে নিজে চলে এবং গরিব মিসকিনদেরকে যারা দান করে এবং এদেরকে অন্ন বস্ত্র দানে তাদের উৎসাহ দেয়। আজকের যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি শুনলে আমাদের সামনের জীবনে অনেক উপকৃত হব। সে আলোচনাটি এমনই হবে যে আপনার মানব দেহের ভিতরে কোন অংশে কি হলে বা কোন অংশে চুলকালে আপনি কি বুঝবেন যে আপনার সামনে কি হতে পারে। অবশ্যই পৃথিবীতে অনেক জ্ঞানীগুণীরা এই জিনিসগুলো প্রমাণ করে লিখে গেছেন এবং সেখান থেকে আমরা যতটুকু জেনেছি সেখান থেকে আপনাদেরকে কথাগুলো বলবো, অবশ্যই উপকার পাবেন। সেটি হলো, দেখুন, ডান হাতের তর্জনী আঙ্গুলি চুলকালে আপনি কি বুঝবেন? এতে আপনি বুঝবেন যে আপনি শুভ সংবাদ পাবেন। এবার আসি বাম হাতের অনামিকা আঙ্গুলি চুলকালে লোকের সাহায্য পাবেন। আচ্ছা, এবার বাম হাতের তর্জনী আঙ্গুলি চুলকালে সমাজে নেতৃত্ব লাভ করবেন। আচ্ছা, এবার আসি সিনার ডান অংশ চুলকালে কোনো বস্তু হাত ছাড়া হবে। আচ্ছা, সিনার বাম অংশ চুলকালে ধন দৌলত লাভ করবেন। এবার আসি সিনার মধ্যস্থল চুলকালে সৌভাগ্য নসিব হবে। ডান স্তন চুলকালে নানারূপ বাজে স্বপ্ন দেখবেন। পেটের ডান অংশ চুলকালে আপনি এটি বুঝবেন যে অবরুদ্ধ কাজ সফল হবে। আচ্ছা, পেটের বাম অংশ চুলকালে বিপদে পড়বে। পিঠের ডান অংশ চুলকালে সন্তান জন্মিবে। এবার আসি বাম পায়ের গিরা চুলকালে কৃপণ হবেন। এবার আসি বাম পায়ের পিঠ চুলকালে বিদেশে কষ্ট ভোগ করবেন।
আচ্ছা, তো এবার আসি বাম পায়ের তালু চুলকালে বিদেশে শান্তি পাবেন। ডান পায়ের বৃদ্ধা আঙ্গুলি চুলকালে প্রিয়জনের সাক্ষাৎ পাবেন। এবার আসি ডান পায়ের মধ্যম আঙ্গুলি চুলকালে, যে ডান পায়ের মধ্যে যে আঙ্গুলটি আছে সে আঙ্গুলটি চুলকালে আপনি কি বুঝবেন? এটি বুঝবেন রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনাই বেশি। আচ্ছা, ডান পায়ের আঙ্গুলি চুলকালে আপনি এটি বুঝবেন যে মনের আশা পূর্ণ হবে। আচ্ছা, বাম পায়ের বৃদ্ধাঙ্গুলি চুলকালে কোনো নতুন কাজ আরম্ভ করবে। কথাটি আবার বলছি, বাম পায়ের বৃদ্ধাঙ্গুলি চুলকালে কোনো নতুন কাজ আরম্ভ করবেন। আচ্ছা, এবার আসি পিঠের মধ্যস্থল চুলকালে ভালো কাজ সম্পন্ন হবে। ডান বগল চুলকালে, ডান বগল চুলকালে অশান্তি দূর হবে। ডান কনুই চুলকালে বিদেশে সাফল্য লাভ করবেন। বাম কনুই চুলকালে শত্রু বৃদ্ধি হবে। আচ্ছা, এবার আসি ডান পাঁজর চুলকালে রোগাক্রান্ত হবেন বা চিন্তায় পড়ে যাবেন। আচ্ছা, বাম হাতের পিঠ চুলকালে বন্ধু লোকের সাক্ষাৎ পাবেন। আচ্ছা, এবার আসি বাম হাতের তালু চুলকালে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন রোগাক্রান্ত হয়ে যাবার সম্ভাবনাই বেশি। আচ্ছা, এবার আসি বাম হাতের বাজু চুলকালে শত্রু পরাজিত হয়ে যাবে। বাম হাতের বৃদ্ধাঙ্গুলি চুলকালে এখানে এটি বোঝার আছে যে গুপ্তধন প্রাপ্ত হবেন। আচ্ছা, এবার আসি বাম হাতের মধ্যমা আঙ্গুলি চুলকালে দুর্নাম বা লোকের ধোকায় পড়ে যাবেন। আচ্ছা, এই জিনিসগুলো যদি আমরা বুঝে চলতে পারি তবে সামনের দিনগুলো আমরা এটি লক্ষ্য করে চলব। আর অবশ্যই আমরা যদি এই জিনিসগুলো খেয়াল করে বারবার রিপিট করে শুনি অবশ্যই মনে থাকবে। তাহলে এটি আমরা সামনে অগ্রসর হলে এটার থেকেও আমরা অনেকটা সতর্কবাণী পেয়ে যাই। কেননা স্বপ্নে অনেক মানুষ অনেক কিছু দেখে সেটা রিচার্জ করে না, অনেক রিচার্জ করতে গেলে এটা স্বপ্ন বোঝে না, কিন্তু এই জিনিসগুলো কিন্তু স্পষ্ট। আল্লাহ কিন্তু একভাবে মানুষকে ইশারা দেয় না, অনেকভাবে দিয়ে থাকে। আচ্ছা, তো এবার আসি ডান পায়ের তালু চুলকালে এটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন রোগ হতে মুক্তি পেয়ে যাবেন। আচ্ছা, বাম পায়ের মাধ্যমাঙ্গুলি চুলকালে বিদেশ গমন করবেন। আচ্ছা, এবার আসি বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলি চুলকালে আপনি রোগাক্রান্ত হয়ে যাবেন। তবে হে সমস্ত জগতবাসী, দেখুন, এই কথাগুলো এমনিতেই বলা হয়নি, বানিয়ে বলা হয়নি। এই কথাটি যে প্রমাণিত করা, অবশ্যই যে কথাগুলো আপনাদের সামনে বলা হলো অবশ্যই কিন্তু আপনারা এটি প্রমাণ করবেন। আপনার ঘাড়ের নিচে যদি চুলের নিচে এবং ঘাড়ের উপরে ভাগে যদি চুলকায়, তখন আপনি এটি কি বুঝে নেবেন যে এটি বুঝে নেবেন যে আপনার সামনে সমস্যা আসতে চলেছে বা আপনি কোনো কুপথে চলে যেতে পারেন। আচ্ছা, তাহলে যদি আপনি দেখেন মাথার চান্দি চুলকাচ্ছে, মাথার চান্দি চুলকালে আপনি সামনে সুফল ঘটবে, আপনার ভালো কিছু হবে। আচ্ছা, যদি আমরা এই জিনিসগুলো বুঝে বুঝে চলতে পারি ইনশাল্লাহ আমাদের সামনের দিনগুলো অবশ্যই ভালো যাবে। তবে আরেকটু বলবো যে বাম চক্ষুর নিচে চুলকালে তখন আপনি এটি বুঝবেন যে শোকে বা দুঃখে পড়বেন। আচ্ছা, নাক চুলকালে দুর্নাম হবে বা চিন্তায় পড়ে যাবেন। নাকের ডান অংশ চুলকালে বিপদ বিশদভাবে হয়ে শান্তি স্থাপিত হবে। আচ্ছা, বিপদের পরেই শান্তিটা আসবে যদি আপনার নাকটি বা নাকের কোনো অংশ চুলকাতে দেখেন। আচ্ছা, ডান হাতের তালু চুলকালে taka অবশ্যই আসবে। ডান হাতের বাজু চুলকালে চিন্তায় পড়ে যাবেন। আচ্ছা, এবার বুঝবো যে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি চুলকালে উন্নতি আপনার জীবনে আসবেই। আচ্ছা, ডান হাতের মাধ্যমাঙ্গুলি চুলকালে লোকের সাহায্য অবশ্যই পাবেন। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনাগুলো আপনারা যতদিন ধরে শুনছেন বা নতুন যদি শুনে থাকেন তাহলে একবার শুনলে হয়তো জিনিসটি মাথায় ধরে না, আরও কয়েকবার শোনার চেষ্টা করুন এবং জাস্টিফাই করুন যে আপনার কোন অংশ চুলকালে এবং সামনে দিনে আপনার কি হতে পারে, এই জিনিসটা আপনি জেনে যাবেন। তবে আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। তো আল্লাহ হাফিজ।